আসসালামু আলাইকুম। রবি হাতে কলমে রেফ্রিজারেটর অ্যান্ড এসি রিপেয়ার কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা দেখব এইচভিএসি, যেটাকে আমরা সহজ ভাষায় এইচভ্যাকও বলি বা অনেক সময় আমরা সেন্ট্রাল এয়ার কন্ডিশনারও বলে থাকি। তো এইচভিএসিটা হচ্ছে, এইচভিএসির ফুল ফর্মটা হচ্ছে এইচতে হচ্ছে হিটিং, ভিতে হচ্ছে ভেন্টিলেশন এবং এসিতে হচ্ছে এয়ার কন্ডিশনিং। তো এই জায়গাটায় আমরা বুঝতে পারতেছি যে এইখানে অনেকগুলো ফাংশন থাকবে, অর্থাৎ হিটিং থাকবে, ভেন্টিলেশন থাকবে। ভেন্টিলেশনটা হচ্ছে কি, আমাদের একটা রুমের বা একটা ফ্লোরের যে আমাদের বাতাসটা আছে, এই বাতাসটা যদি আমি একই বাতাস বারবার সার্কুলেশন করি তাহলে অনেক দুর্গন্ধ আসতে পারে বা এই বাতাসের কোয়ালিটিটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য ভেন্টিলেশনটা দরকার আছে এবং এয়ার কন্ডিশনার তো থাকতেই হবে। আচ্ছা, এই এইচভিএসি বা এইচভ্যাক আমরা কোথায় ব্যবহার করি? ধরি আমরা একটা শপিং মল আছে যেখানে অনেকগুলো ফ্লোর আছে। তো এই ফ্লোরে যদি আমরা আলাদা আলাদা করে আমরা এয়ার কন্ডিশনার বসাইতে চাই তাহলে অনেকগুলো দরকার হয়, আর এতগুলো মেনটেনেন্স করা, সেগুলোকে ঠিকঠাকভাবে চালানো খুব কষ্টসাধ্য। তো সেই সব জায়গায় যদি আমরা সেন্ট্রাল একটা এইচভিএসি ব্যবহার করি তাহলে কিন্তু অনায়াসে কাজটাকে আমরা খুব সহজ করে নিতে পারবো। তবে এখানে মনে রাখতে হবে, যখন আমরা এইচভ্যাক বা এইচভিএসি ব্যবহার করব তখন কিন্তু আমাদের ডাক লাইন করতে হবে। ডাক লাইন বলতে হচ্ছে বাতাস ফ্লো হওয়ার জন্য জিআই শিটের মাধ্যমে বা বিভিন্ন শিটের মাধ্যমে আমরা একটা ডাক লাইন তৈরি করি, যার মাধ্যমে বিভিন্ন জায়গায় সেটা ছড়ায় যায়। তা এই এইচভিএসিটা শুধুমাত্র শপিং মল না, বড় বড় যেসব জায়গায় শপিং মল হতে পারে, রেলওয়ে স্টেশন হতে পারে, এয়ারপোর্ট হতে পারে, আপনার হসপিটাল হতে পারে, সব জায়গায় ব্যবহার করা হয়। তা এটাকে আমরা সেন্ট্রাল এয়ার কন্ডিশনার নামেও জানি। এবং আমরা যে ট্রেনের মধ্যে যে আমরা এয়ার কন্ডিশনিং নিয়ে পাই সেটাও কিন্তু আমাদের এইচভিএসি। তো এইখানে অনেকগুলো ফাংশন থাকে, যদি আমরা এটা ডিটেলস দেখি তো এইখানে প্রথম যে ইউনিটটা থাকে, মূল যে ইউনিটটা থাকে, সেই মূল ইউনিটটা হচ্ছে এয়ার হ্যান্ডেলিং ইউনিট, যেটাকে আমরা বলি AHU, সংক্ষেপে বলি আমরা কি AHU। আচ্ছা, AHU নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। তো এই AHUটা থেকে আমাদের বিভিন্ন ডাক লাইনের মাধ্যমে, যে এই যে ডাক লাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোর মাধ্যমে বিভিন্ন ফ্লোর, সেটা 10তলা ফ্লোর হতে পারে, 5তলা ফ্লোর হতে পারে, বিভিন্ন জায়গায় এরকম করে আমাদের ডিফিউজার থাকে বা সাপ্লাই গ্রিল থাকে। সাপ্লাই গ্রিলের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা সেই বাতাসটাকে সরবরাহ করি। আচ্ছা, সরবরাহ করার পরে ওই জায়গা থেকে আবার রিটার্ন গ্রিল থাকে বা রিটার্ন ডাক থাকে, সেই ডাকের মাধ্যমে আবার কি আমরা এয়ার হ্যান্ডেলিং ইউনিটে নিয়ে আসি। তো অর্থাৎ যেই জায়গায় আমরা বাতাসটাকে সরবরাহ করতেছি, আবার সেখান থেকে কিন্তু রিটার্ন করে আবার এই ইউনিটে নিয়ে আসতেছি। তা এই বাতাসটাকে নিয়ে আসার জন্য বা ফ্লো করার জন্য আমাদের বড় ধরনের একটা ব্লোয়ার ফ্যান লাগে। এই ব্লোয়ার ফ্যানটা অনেক বড় হয়ে থাকে, যেহেতু আমাদের অনেক বিশাল এরিয়া থাকে। এই ব্লোয়ার ফ্যান থেকে বাতাস আসে আমাদের হিটিং কয়েলে। যখন আমাদের হিট করার দরকার পড়ে, অর্থাৎ ঠান্ডার সময় গরম করার প্রয়োজন পড়ে, তখন আমরা হিটিং কয়েল চালাই। হিটিং কয়েল চালাতে হিট হয় এবং এইখানে কিন্তু বিভিন্ন ধরনের ফিল্টার থাকে, আমরা একটু পরে দেখব। কারণ এমনও ফিল্টার আছে যেটাকে আমরা বলি হেপা ফিল্টার। এই ফিল্টারের মাধ্যমে কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়াও মারা হয়। এরপরে আমাদের আসছে কুলিং কয়েল, যেটাকে ঠান্ডা করা হয়। অর্থাৎ আমাদের এই কুলিং কয়েলের সমস্যা থাকে একটা কন্ডেন্সার ইউনিট, যেখানে মূলত কম্প্রেসর থাকবে এবং কন্ডেন্সার থাকবে। এর মাধ্যমে কি হচ্ছে, রেফ্রিজারেন্ট গ্যাসের মাধ্যমে ঠান্ডা হবে। এই ঠান্ডা হয়ে এটাকে আমরা ইভাপোরেটর কয়েলের মধ্যে আসবে, যেটাকে আমরা কুলিং কয়েল বলতেছি। এখান থেকে বাতাসটা ঠান্ডা হয়ে আবার চলে যাবে এবং রুমের বিভিন্ন জায়গা থেকে থার্মোস্ট্যাট থাকবে, সেই থার্মোস্ট্যাট থেকে সিগন্যালগুলো এখানে আসবে। এবং আপনি চাইলে এই এইচভিএসি দিয়ে একটা সেন্ট্রাল এসি দিয়ে একটা মার্কেটকে কভার করতে পারবেন। তবে ব্যাকআপ হিসেবে আমরা 2-3টে রাখি, কারণ একটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আরও বাকিটা দিয়ে যেন চালানো যায়। কারণ যেই সব জায়গায় আমাদের এইচভিএসি সিস্টেম থাকবে সেখানে শীত, গ্রীষ্ম, বর্ষা যে ঋতুই হোক না কেন সেখানে বন্ধ রাখার কোনো উপায় নাই। কারণ যদি আপনি বন্ধ রাখেন তাহলে আপনি গরমের দিনে বা ঠান্ডার দিনে মনে করতেছেন যে শীত, এই সময় আমরা বন্ধ রাখলে কিন্তু আপনি বাতাসের সার্কুলেশনটা, এয়ার সার্কুলেশনটা পাবেন না। কারণ এখানকার যে স্ট্রাকচারগুলো এমনভাবে তৈরি করা হয় বাইরে থেকে বাতাস ঢোকার কোনো সম্ভাবনা থাকে না বা কোনো মাধ্যম থাকে না। তো এখন আমরা এর যে মূল পার্টটা, এই মূল পার্টটা হচ্ছে আমাদের AHU, air handling unit, এটা সম্পর্কে আমরা একটু দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা আমাদের AHU আছে বা এয়ার হ্যান্ডেলিং ইউনিট আছে, যেটা আমাদের রুফটপে ছাদের মধ্যে স্থাপন করা হয়। তো এই জায়গাটাই হচ্ছে সব জিনিসগুলো থাকবে। আর মূলত কন্ডেন্সার ইউনিটটা যেটা আমাদের কম্প্রেসর এবং কন্ডেন্সার আছে সেটা থাকবে কি এর সাইডে। তো এই এয়ার হ্যান্ডলিং ইউনিটে আমাদের রিটার্ন এয়ার, অর্থাৎ যেই জায়গা থেকে প্রতিটা লোকেশন থেকে এয়ারটা এখানে এসে ইন হয়। আচ্ছা, এয়ারটা যখন ইন হইলো, এই এয়ারটা যখন বারবার সার্কুলেশন হচ্ছে, এয়ারের কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে, বাতাসের কোয়ালিটিটা ঠিক থাকবে না। তা নষ্ট হয়ে গেলে কি করি আমরা, এখান থেকে কিছু আউটডোর এয়ার বা হচ্ছে ফ্রেশ এয়ার বলি আমরা, এই ফ্রেশ এয়ারটা এই পাশ থেকে ইন করা হয়, এটাকে মিক্সিং করা হয়। ধরেন যে 50% আমাদের রুমের এয়ারটাকে নিয়ে আসলাম, আবার 50% বাতাসের বা নর্মাল যে আমাদের এনভায়রনমেন্টের এয়ারটা আছে সেটা নিলাম। তাহলে কি হয়, এতে আমাদের এয়ারের কন্ডিশনটা খুব ভালো থাকে এবং এই ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন ধরনের যে স্মেল হয় সেই স্মেলগুলো হবে না। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, যদি অনেকেই বলতে পারেন যে স্যার রিটার্ন এয়ারটাকে যদি আমরা বাদ দিয়ে দেই, রিটার্ন এয়ার না নিই, ধরেন সম্পূর্ণ ফ্রেশ এয়ার নেই, তাহলে আমাদের বেশি পরিমাণে জ্বালানি পুড়তে হবে।
তো এই এয়ারটা মিক্স হওয়ার পরে আমাদের এখানে বিভিন্ন ফিল্টার আছে, বিভিন্ন ফিল্টারে আসে, ফিল্টার থেকে আমাদের হিটারে আসে এবং এখানে ব্যাক ফিল্টার আছে। এখানে চাইলে কিন্তু আপনি হেপা ফিল্টার, যেটা আমরা ভাইরাস ব্যাকটেরিয়া দমন করে, সেই ফিল্টারও সেট করতে পারেন। বিশেষ করে যারা মেডিকেল বা হচ্ছে আমাদের হসপিটালে ব্যবহার করি, তখন সেখানে হেপা ফিল্টার থাকে। কারণ প্রতিটা রুম থেকে ধরেন যে আপনার অপারেশন থিয়েটার, কেবিন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু সব এয়ারগুলো কালেক্ট করে নিয়ে আসতেছে। তা বিভিন্ন জায়গা থেকে যখন এয়ারগুলোকে আমরা নিয়ে আসবো তখন বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে। এটাকে যদি কিল করা না হয় তাহলে তো এটা আবার আরেক জায়গায় ছড়ায় পড়বে। তো এই জন্য অবশ্যই কিল করা হয়। কিল করার পরে আমাদের হচ্ছে কুলিং কয়েলের ভিতর দিয়ে এই এয়ারটাকে পাস করায় আবার ব্লোয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। তা এইটাকে আমরা বলি হচ্ছে এইচভিএসি, অর্থাৎ heating, ventilation and air conditioning. তা যত বহুতল ভবন, মার্কেট, শপিং মল, হসপিটাল আছে, সব জায়গায় আমরা এই এইচভিএসি সিস্টেমটা ব্যবহার করি। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।